আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই চার কুল সহ আয়াতুল কুরসি পড়ে তেল এবং পানিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে চার কুল সহ আয়াতুল কুরসি পড়ে তেল পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শিখাতে চাই। এরপরে বলে দিব চার কুল সহ আয়াতুল কুরসি পড়ে তেল পানিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য আমাদেরকে অবশ্যই এক বোতল পানি আর ছোট সাইজের সরিষার এক বোতল তেল প্রয়োজন হবে। এই দুইটা জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে ফজরের নামাজের পরে কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি ফজরের নামাজ আদায় করে যাই নামাজের পাটিতে বসে আছি, সাথে করে তেল এবং পানি নিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে এই দুইটি বোতলের মুখটি আমরা অবশ্যই খুলে নিয়ে তারপরে আমল শুরু করব। তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তেগফার অবশ্যই তিনবার পাঠ করবেন, কিন্তু পানির বোতলে সরিষার তেলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পাঠ করার পরেও পানির বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ সর্বপ্রথম আয়াতুল কুরসি আপনাকে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি এই পর্যন্ত একবার পড়তে হবে। এরপরে বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি সম্পূর্ণ পড়তে হবে। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একবার আপনাকে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। সূরা ইখলাস বিসমিল্লাহ সহ একবার হয়ে গেলে বিসমিল্লাহ সহ সূরা ফালাক একবার পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরা নাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমার দেখানো পদ্ধতিতে এই পাঁচটি সূরা আপনাকে একবার পড়তে হবে। পড়া হয়ে গেলে দুইটি বোতলের মধ্যে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি একবার, বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একবার, বিসমিল্লাহ সহ সূরা ফালাক একবার, বিসমিল্লাহ সহ সূরা নাস একবার। যখন পড়া হয়ে যাবে দুইটি বোতলে আরও একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ফালাক পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা নাস পড়বেন। পড়া হয়ে গেলে আরও একটি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। আর সরিষার তেলের বোতলে, পানির বোতলে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট পাঁচটি ফু দিয়ে এক বোতল পানি আর এক বোতল সরিষার তেল পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে তেল এবং পানি পড়ে নিয়েছেন। এখন এই তেল পানি কখন কি জন্য ব্যবহার করবেন, কার জন্য এই আমল করবেন, এই আমলটা করলে কি কি উপকার পাওয়া যেতে পারে? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত বলতে চাই, যদি কোনো ব্যক্তিকে বান, জাদু, টুনা, কালি সাধন করে নষ্ট করা হয়ে থাকে, তাহলে এই পানি দিয়ে 7 দিন গোসল করবেন, 7 দিন সরিষার তেল ব্যবহার করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আরও অনেক উপকারে আমল থেকে নিতে পারেন। যেমন যদি কখনো আপনাদের হাতে পায়ে কোনো পুরাতন বিষ লেগে থাকে, বিশেষ করে মা বোন যারা আছেন, অনেক সময় আপনারা আবর্জনা ময়লার মধ্যে কাজ করে থাকেন, যার কারণে হাতে পায়ে সাপের বিষ অথবা কোনো বিষাক্ত প্রাণীর বিষ লেগে থাকে, যার কারণে হাতে পায়ে পচন ধরে গিয়ে থাকে। সম্মানিতা মা বোনেরা, যদি কখনো আপনাদের এই সমস্যা হয়ে থাকে, কোনো হাতে পায়ে বিষ লেগে থাকে, আপনারা এই পানিটা দিয়ে সেই বিষাক্ত জায়গায় যেখানে আপনার বিষ লেগেছে সেখানে 7 দিন পর্যন্ত 3 বেলায় ধৌত করবেন। আর এই সরিষার তেলটা সেই জায়গায় 7 দিন পর্যন্ত লাগানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, 3 নম্বরে এই আমলটা আপনারা আরও যে সমস্ত সমস্যায় পড়লে ব্যবহার করতে পারবেন, তার মধ্যে হচ্ছে আমাদের সমাজে এমন কিছু অমানুষ আছে যারা কুফরি কালাম কালি সাধন শিখে মানুষের ক্ষতি করে থাকে, পশু পাখির ক্ষতি করে থাকে। যেমন অনেক ফকির আছে যারা গরু ছাগল নষ্ট করে থাকে, যার কারণে দুধ নষ্ট হয়ে গিয়ে থাকে, গাভীতে দুধ হয় না, এমন সমস্যা আছে। দেখা যাচ্ছে আবার বান দিয়ে রক্ত বের হতে পারে, এমন অনেক সমস্যাই তারা করে থাকে। যদি কখনো আপনার কাছে মনে হয় যে না, আপনার গরু ছাগল হয়তোবা নষ্ট করেছে, আগে এমনটা ছিল না, যদি এমন কখনো মনে হয় তাহলে আপনি এই আমলটা করবেন। আমলটা করার পরে এই পানি দিয়ে গরুর অথবা ছাগলের বানটা সুন্দর করে ধুয়ে দিবেন। আর সম্ভব হলে এই পানি দিয়ে 3 দিন 5 দিন 7 দিন গোসল করায়া দিবেন। আর এই সরিষার তেলটা গরু অথবা ছাগলের বানে কয়েকদিন ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আরও অনেক সমস্যা আছে। অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তির হাত কেটে গিয়েছে, আর যে সমস্ত ব্যক্তিরা কুফরি কালাম করে থাকে তারা আপনার হাত দেখেছে, দেখার কারণে আপনার হাতের এই ঘা আর সারছে না, আপনার হাত পা পুড়ে গিয়েছে। এমন একজন ব্যক্তি আপনাকে দেখেছে, আপনার ওই পোড়া জায়গা কাটা জায়গা দেখেছে, যেই ব্যক্তি ওই কুফরি কালাম কালির সাধন জানতো, যার কারণে এখন আপনার সেই ঘা সারছে না, আপনার সেই কাটা জায়গা সারছে না। এমন অনেক সমস্যা সমাজে হয়ে থাকে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই সমস্যাগুলো যদি কখনো আপনারা পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই আমলটা করার জন্য। আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যাগুলা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।